আজকের সকালটা এরকমভাবেই শুরু হোক। তো চলো, good morning everyone, welcome back to my channel Pompi lifestyle hundred K. তোমরা সকলে কেমন আছো? সকলে খুব ভালো এবং সুস্থ রয়েছো। আমার চলছে দিনকাল ওই চলার মতন। তো এই দেখো আমার ড্রাগন গাছ, কত দিন লাগিয়েছি, কত কিছু হওয়ার পরে আজ ড্রাগন গাছ তোমাদের সাথে শেয়ার করছি। এদিকে দেখো এই ফুলটা, এই জবাটা অনেক সুন্দরভাবে ফুটেছে। আমি ঠিক ছয়টা কালারের জবা ফুল বাড়িতে লাগিয়েছি, ছাগলের উৎপাতের জন্য কিন্তু হয়নি। আর ওই দিকে হচ্ছে এই যে এই পাশের বাড়ির কাকা শ্বশুর হবে, ওইদিকে গিয়ে গরু রাখতে গেছিল সকালবেলা। আমার মেয়ে দেখে চিল্লাচিল্লি করছে, তাই আসছে আমার মেয়েকে নিতে। তো ততক্ষণে আমিও ব্রাশটা করে নিই, আমার মেয়েকেও একটুখানি ফ্রেশ করিয়ে দিই। তো কারেন্ট ছিল না সকাল সকাল, তো সে কারণে আমি আমরা চলে এসেছি ট্যাঙ্কিতে। তো আমার ঘরের পেছনে ট্যাঙ্কি রয়েছে, তোমরা সকলে কম বেশি জানো। তো এখানে আজকে মুখটা ধুয়ে নেব। আর এই দেখো সেন্টার থেকে যে ভেন্ডির গাছ, করলার গাছ লাগিয়েছে, সেগুলোর অনেক কিছুর ফলও ধরে গেছে। তো যাই হোক, চলো এবার ফ্রেশ হওয়ার পালা। তো এখানকার জলটা সেরকমভাবে আমি ব্যবহার করি না, আর অনেকেই আবার নিয়েও যায় দেখি। তো ফ্রেশ ট্রেশ হয়ে চলে এলাম চা, একটুখানি চা করে চা খেতে। তো দুটো টোস্ট নিয়েছি, এই নিয়ে এখন চা খাবো। আর তারপরে হচ্ছে আমরা কোনো কাজ আর কাজকর্ম করিনি। চা খাওয়ার পরে পুরোপুরি রেডি হয়ে চলে গেছিলাম রাজারহাট যে ব্যাংক রয়েছে, সেন্ট্রাল ব্যাংকে, মানে ওখানে একটুখানি গেছিলাম। তো আমার একটু বইয়ের সমস্যা রয়েছে, সেটা ঠিক করতে গেছিলাম। তো যাই হোক, চব্বিশ ঘন্টা সময়ের মধ্যেই হয়ে গেছে। মানে আমরা যাওয়ার ওই গেছিলাম মনে করো সকাল সাড়ে নটা দশটার দিকে, আর তিনটা নাগাদ সময় লেগেছে, তাতে হয়ে গেছে। তো বর বললো যখন হয়ে গেছে তো চলো বাজারটাও করে নিই। তারপরে একটু হাটে ঢুকলাম ভিতরে, তারপরে মাছ থেকে শুরু করে শাকসবজির বাজার, আবার কিছু দরকারি জিনিসপত্র ছিল সেগুলো কিনে নিলাম। কী কী কিনেছি সেটা হয়তো আমি আজকে তোমাদের দেখাতে পারবো না, নেক্সট কোনো চেষ্টা করবো কোনো ব্লগে দেখানোর। আর এখান থেকে আমি একটা অনেক মানে একটা জিনিস নিয়েছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি তো কোনোবার এখানে আসিনি, ফার্স্ট টাইম এসেছি। আর এটা আমি শর্ট ভিডিওর জন্য ভিডিও ক্লিপটা নিয়েছি, ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করে দিই। ব্লগের জন্য নেওয়ার আর কোনো মাথায় ছিল না, আর আমি একটা অন্যরকম পরিস্থিতির মধ্যে আছি সে কারণেই। তারপরে আমার একটা ফোন আসলো, একখানে যেতে হবে। তো তারপরে মেয়ে আমি তোমাদের দাদাভাই মিলে বেরিয়ে পড়েছি, সেখানেই যাব। তো কোথায় যাব, কেন যাব, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো রাস্তায় উঠে তোমাদের দাদাভাই এখন হচ্ছে টিকিট মিলিয়ে নিচ্ছে, ও তো টিকিট ছাড়া এক পাও চলে না। তো যাই হোক, বেরিয়ে পড়েছি। আর খাওয়া দাওয়াটাও সেরকমভাবে আজকে আর হয়নি, রান্নাও করতে পারিনি। তো তারপর বাড়িতে এসে, মানে আমার বাপের বাড়িতে এসেছি, এসে একটা ঝামেলায় ফেসে গেছি। তারপর কোনো ব্লগ করতে পারিনি। পরের দিন পাঁচটা নাগাদ, সকাল পাঁচটা নাগাদ উঠে ব্লগ শুরু করছি। দেখো আমার বাবা আমার মেয়েকে নিয়ে ঘুরছে, আর আমি লাইট জ্বালিয়ে দিয়েছি বারান্দার, দিয়ে ব্রাশ করছি। এই হচ্ছে আমার ভাঙাচোরা বাড়িঘর। তোমরা যদি আমার বাপের বাড়িটা কেউ ভালোভাবে দেখতে চাও বলবে, আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন বাজে পাঁচটা ছত্রিশ, বরমশাইয়ের মোবাইল রয়েছে চার্জে, তো সেটার থেকেই তোমাদের সঙ্গে টাইমটা একটু শেয়ার করে দিলাম। তো বাড়ি থেকে এই যে বেরোলাম, এটা আমার বাপের বাড়ি। এখান থেকে বেরিয়ে এই হচ্ছে আমার একটা ছোট্ট ঠাকুরবাড়ি, যেটার এখনও ঘরগুলো পাকা করা হয়নি, কাঁচায় রয়েছে।
তবে এখানে একটা সুন্দর ফুল ফুটেছে, এই সুন্দর ফুলটা তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য আমি এদিকে চলে আসলাম। তারপরে কাকিমণি ডাকলো, বললো আয় এদিকে চা খেয়ে যা, এখন মানে অনেকেই এত সকালবেলা উঠে না। তারপরে চলে এলাম কাকিমণিদের এখানে। তার কাকরোল একটা জাঙ্গি রয়েছে, তো সেই জাঙ্গিটা থেকে কয়েকটা কাকরোল ছিঁড়ে নিলাম বাড়ি নিয়ে যাব বলে। আর এটা আমাদের জেঠুদের। তো তারপরে হচ্ছে আর চলে এলাম আমাদের পুকুর পাড়ে, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা দেখো। এই নদীতে ছয় মাস জল থাকে, ছয় মাস জল থাকে না। তো যখন জল থাকবে না সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব, মনে রাখতে হবে। আর এখন তো জল রয়েছে,
জলটা শুকিয়ে যাবে তখন আমি তোমাদের সাথে আর একটা ব্লগ শেয়ার করব, অবশ্যই দেখানোর চেষ্টা করব। আর আমাদের জেঠুরা এখন দোকান খোলেনি, তাই বাবু হচ্ছে যাবে এখন ওই দোকানে, মানে আমার মেয়ের খাবার আনতে। কাল রাত্রিবেলা আনা হয়নি, আর খুব তাড়াহুড়োর মধ্যে এসেছিলাম, খুব তাড়াহুড়োতেই ছিলাম, এখনও সেই তাড়াহুড়ো নিয়েই আছি। তাই তোমাদের সঙ্গে আর কোনোটাই মানে শুরু থেকে শেষ পর্যন্ত শেয়ার করা হয়ে ওঠে না, এক নম্বর কথা। আর দু নম্বর কথা হচ্ছে আমি এখন সময়ের সঙ্গে দৌড়াচ্ছি কিন্তু পাচ্ছি না। আর দেখো বৃষ্টিটা ছিমছিম ছিমছিম করে পড়েই যাচ্ছে পড়ে যাচ্ছে, তো তখন থেকে বৃষ্টি পড়ছে। তো বাবু মা আমি তিনজনেই উঠেছি, আর কেউ উঠেনি। তো বাবু এখন হচ্ছে যাবে দোকানে, তো আমাকে বললো বৃষ্টি পড়ছে তুই কি করা যায়, তুই একটা কাজ কর, তুই ছাতাটা নিয়ে আয়। তো আমি এখন মেয়েকে নিয়ে যাচ্ছি বাড়িতে, বাড়ি গিয়ে ছাতাটা নিয়ে আবার বেরিয়ে পড়লাম, কারণ হচ্ছে আমরা যাবো এখন দোকানে। আমাদের পাশেই কিন্তু পাঁচটা দোকান রয়েছে টোটাল। তো যখন যেখানে খুশি তখন সেখানেই আমরা যাই, সেই দোকান থেকেই জিনিসপত্র আনা হয়। আর মেন কথা হচ্ছে আমাদের জেঠুর দোকান রয়েছে রাস্তায়, দেখতে পাচ্ছ ওই যে ঘরটা, সেটা কিন্তু এখনো খোলেনি, কারণ জেঠু এখনো উঠেনি। টিপ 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 করে বৃষ্টি পড়ছে। তারপরে হচ্ছে আমি একটা ঝুড়ির প্যাকেট নিয়ে নিয়েছি, সেটাকেই খাচ্ছি আর রাস্তায় রাস্তায় ঘুরছি। এখানে এসে আমি এতটাই অলস হয়ে যাই, কোনো কাজ তো করিই না। বারবার যখন আমি নিজের বাড়িতে কাজ করি তখন আমি বারবার ভাবি এবার বাড়িতে গেলে মাকে একটু হেল্প করিয়ে দেবো, এবার সমস্ত কাজ বাড়ির আমি করব। কিন্তু যখন আমি বাপের বাড়িতে আসি তখন আবার এই কুড়িয়া হয়ে যাই। তো যাই হোক, সেই কথা নিয়ে আর কথা উঠছে না, মনে হয় প্রত্যেকটা মেয়েই আমার মতন হয় বাপের বাড়িতে আসলে। তো এদিকে দেখো এত পাট, পাটের গন্ধ, এত পাট খড়ি, মানে আর আমার শ্বশুর বাড়ি, সরি আমার বাবা আমার বরের বাড়ির ওদিকটা শুধু চা পাতা বাগান আর চা পাতা বাগান, কোনো কিছু সেরকম ভাবে আমার চোখেই পড়ে না, বোঝাই যায় না যে বর্ষা কোন দিকে আসলো আর কোন দিকে চলে গেল। তো এই যে আমার পাকা রাস্তার পাশেই বাড়ি, এদিকে রয়েছে একটা হচ্ছে ঝিঙের জাঙি, যেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি এখন। আর আমি হয়তো কথাগুলো তোমাদের সঙ্গে ভালোভাবে বুঝিয়ে বলতে পারি না, কারণ আমি যে বাড়িতে চলতি ভাষায় কথা বলি সেই চলতি ভাষায় আমি তোমাদের সঙ্গে কথা বলছি। অনেকে আবার আমাকে ফেসবুকে কোশ্চেন করেছে যে তুমি রাজবংশী দিয়ে ভিডিও দাও, আবার এই ভাষা দিয়ে ভিডিও দাও, কি ব্যাপার? তো মেন কথা হচ্ছে আমি রাজবংশী, আমার বাবা মার চোদ্দ গোষ্ঠী রাজবংশী, কিন্তু হচ্ছে আমার বরের বাড়িতে একটু সমস্যা রয়েছে। আমার বরেরা বেশিরভাগই রাজবংশী ভাষা বলে না, আর আমার বর তো বলেই না। তো আগে তো একটুও পারতো না, এখন একটু একটু করে পারে বলে আর কি, আমার দেখা দেখি শিখছে, আমার আমার বাপের বাড়িতে আস্তে আস্তে একটু একটু শিখছে, তাই হচ্ছে সমস্যা। তাই মুখ ফসকে দুটাই মিক্সার বেরিয়ে যায়। তো যখন পুরোপুরি আমার বরকেও আমি রাজবংশী ভাষাটা একবারে পুরোপুরি শিখিয়ে নেব, তারপর তোমাদের সঙ্গে রাজবংশী ভাষা ব্লগ দেওয়ার চেষ্টা করবো। যাই হোক, এই বিষয় নিয়ে আর এগোচ্ছি না, কারণ এই বিষয় নিয়ে কথা বলা আমার পক্ষে আর ঠিক নয়। তো তারপরে বাবাকে বললাম, বাবা ওইদিকে দেখো শালুক ফুলগুলো কত সুন্দর হয়েছে, তো কটা তুলিয়ে নিয়ে আসো, অনেকদিন হলো শালুক ফুলের মানে খাওয়া হয় না, এগুলো কিন্তু খাওয়া যায়।
কে কে খেয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু, ঠিক আছে। আর আমি এই দু বছর থেকে খাইনি, এবার খাওয়ার মানে একটু ভাব জেগেছে আর কি। তো বাবা দেখো নেমে পড়েছে শালুক ফুল তুলতে, আর আমি মা পাশের বাড়ি একটা জেঠু, এখানে আমরা রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছি।
বাবু আমার জলে নামিলে মানে না ভিজে।
তো যাই হোক, আমরা গ্রামের মেয়ে, গ্রামের বউ, সব কিছুই মেনটেন করে চলতে হয়। আর আজকে ভিডিওটা বেশি বড় করবো না, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো এইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম।